নমস্কার, আপনাদের দেখছেন নিউজ লাইন। চন্দন চা বাগানের চা পাতা চুরির ঘটনায় শ্রমিক মহলে ক্ষোভ তৈরি হয়েছে। অভিযোগ, গত কয়েকদিন ধরে চন্দন বাগানে লাগাতার চা পাতা চুরি হচ্ছে। শ্রমিকদের বক্তব্য, বহিরাগতরা বাগানে ঢুকে চা পাতা তুলে নিয়ে পালাচ্ছেন। এ ব্যাপারে প্রশাসনের কোনো ভ্রুক্ষেপ নেই। দু মাস আগে মালিকপক্ষ বাগান ছেড়ে পালিয়ে যায়। শ্রমিকরা বাগানটিকে আগলে রেখেছেন। শ্রমিকদের আশঙ্কা, এভাবে বাগানে দিনের পর দিন পাতা চুরির বাড়াতে থাকলে একসময় আইনশৃঙ্খলা বিঘ্ন হয়ে যে কেউ বাগানের জমি দখল নিতে পারে।
বলছিলাম, আপনার নাম কি?
আমার নাম শামসুল হক।
আপনি কি চন্দন টি স্টেটের শ্রমিক?
হ্যাঁ, আমি একজন চন্দন টি স্টেটের ওয়ার্কার।
এই যে চন্দন বাগানের পাতা তুলে নিয়ে যাচ্ছে, কারা নিয়ে যাচ্ছে এভাবে?
রাত্রি অন্ধকারে চোরেরা পাতা তুলে নিয়ে যায়। দীর্ঘদিন ধরে বাগানটা বন্ধ আছে। আমরা চাই অতি শীঘ্র বাগানটা খুলুক, না হলে রাত্রিবেলা চোরেরা পাতাগুলো নিয়ে চলে যাচ্ছে, আমরা দেখতেছি।
মানে কদিন ধরে এই পাতা তুলছে এভাবে?
পাতা পাতা মোটামুটি দুই তিন দিন ধরে তুলতেছে, একদম এলো পাথারি। এর আগে কিন্তু আমরা অনেকটাই চেষ্টা করেছিলাম যাতে পাতা না হারায়, সবাই মিলে রক্ষা করেছিলাম।
মানে কত লোক তুলছে পাতাগুলো?
নাই নাই করে মোটামুটি পঞ্চাশ থেকে ষাট জন মানুষ আসে, অথচ চন্দনের ওয়ার্কার কেউ না, সব বাইরের, কেউ পুষ্পা থেকে আসে, সায়নী থেকে আসে, সব বাইরের লোক নিয়ে চলে যাচ্ছে।
রাত্রে তুলছে। মানে চন্দন শ্রমিক যারা রয়েছে তারা তুলছে না?
হ্যাঁ, যারা চন্দনের শ্রমিক তারা কিন্তু নিয়ে যাচ্ছে না, আসতেছে না তারা।
আপনারা কি এখনো চাইছেন যে বাগান খুলুক?
আমরা চাইছি, আমরা এখনও নির্ভরশীল, আমরা এখনও ভরসা করি কোম্পানির উপর। আমরা চাই যে কোম্পানি আসুক, কোম্পানি বাগানটা খুলুক, সুষ্ঠুভাবে চালাক, আমরা এটাই চাই। প্রশাসন দেখতেছে এতগুলো চুরি হচ্ছে কোম্পানি কোম্পানির জিনিস, প্রশাসনও দেখতেছে, কিন্তু প্রশাসন কোনো গ্রাহ্য করতেছে না। প্রশাসনের গাড়িতে আজকে সকালবেলা দেখলাম দশ থেকে বারোটা টোপলা পাতা নিয়ে গেল, তারা কি করলো না করলো এখনও পর্যন্ত চোরদের কোনো ধরা হলো না।
আপনার নামটা?
আমার নাম শামসুল হক, বাড়ি ধন্দেগঞ্জ, আমি চন্দন টি এস্টেটের একজন ওয়ার্কার।
বাড়ি কোথায়?